হাসির তুফান আসছে আবার। বলিউডের সবচেয়ে মজাদার ফ্র্যাঞ্চাইজি হাউসফুলের পঞ্চম সিরিজ রিলিজ হতে চলেছে জুন মাসের 6 তারিখে। হাসির বোমা আবার ফাটতে চলছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো Housefull 5 নিয়ে। এই সিনেমায় কে কে থাকছেন, গল্প কেমন হতে পারে আর মুভি কবে মুক্তি পাবে, সব কিছু জানতে থাকুন এই ভিডিও শেষ পর্যন্ত। হাউসফুল সিরিজের সবচেয়ে প্রথম মুভি হাউসফুল মুক্তি পায় 30শে এপ্রিল 2010 সালে। মুভিটির পরিচালক ছিলেন সাজিদ খান। অভিনয় করেছেন Akshay Kumar, দীপিকা পাদুকোন, রিতেশ দেশমুখ, জিয়া খান, অর্জুন রামপাল আরও অনেকেই। মুভিটির বাজেট ছিল 45 কোটি রুপি আর মুভিটি কালেকশন করেছিল 120 কোটি রুপি প্রায়। তারপরে একে একে Housefull 2, Housefull 3 এবং Housefull 4 মুভিটি মুক্তি পায়। প্রতিটা সিনেমাই ছিল হাস্যরসের ভান্ডার। এবার সেই ধারাবাহিকতায় Housefull 5 আসছে জুন মাসের 6 তারিখে। এবার Housefull 5-এ থাকবে বলিউডের ইতিহাসের এক বিরল কাস্টিং। শোনা যাচ্ছে 5 জোড়া হিরো হিরোইন থাকবে এই সিনেমায়। এই সিনেমায় এবার অভিনয় করছেন Akshay Kumar, রিতেশ দেশমুখ, জন আব্রাহাম, অভিষেক বচ্চন আরও অনেকেই। হাউসফুল মুভিটির শুটিং শুরু হয়েছিল 2024 সালে। এবার Housefull 5-এর প্রোডাকশন বাজেট ছিল প্রায় 300 কোটি রুপি, যা এখন পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল কমেডি সিনেমা। এই সিনেমায় থাকবে রোমান্স, অ্যাকশন, কমেডি আর অবশ্যই হাসির ধামাকা। বলিউডে যেখানে সিরিয়াস সিনেমা, থ্রিলার আর বায়োপিকের ভিড়, সেখানে Housefull 5 এক টুকরো রিফ্রেশমেন্টের মতো। হাসতে হাসতে পেট ব্যথা হবে এমন এক কমেডি অভিজ্ঞতা যা আপনি মিস করতেই চাইবেন না। Housefull 5 নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এইরকম মজাদার সিনেমার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।